আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। আওয়ামীলীগের কার্যক্রম নিষিদ্ধে ভারতের উদ্বেগ। তারা বলেছেন, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে যে পদ্ধতির মধ্য দিয়ে যেতে হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তা অনুসরণ করেনি। দর্শক, আপনারা জানেন যে বিগত 16 বছর ফ্যাসিস্ট আওয়ামী সরকার গুম, খুন, আয়নাঘর সহ যত নির্যাতন করেছেন, হত্যা করেছেন বিচার বহির্ভূত, তখন ভারত কিন্তু একবারও বাংলাদেশের এই অনিয়মের বিরুদ্ধে কথা বলেননি। কিন্তু এখন যখন আওয়ামীলীগ নিষিদ্ধ করা হলো, এখন তারা সোচ্চার। আর তারা সোচ্চার তো থাকবেই, কারণ বিগত সময়ে তারা যে সুযোগ সুবিধা ভোগ করেছে বাংলাদেশ থেকে, যেমন দেখা গেছে যে বিদ্যুৎ, আদানি গ্রুপ, বিদ্যুৎ চুক্তি করা হয়েছে আদানি গ্রুপের সাথে, এরকম যতগুলো চুক্তি করা হয়েছে প্রতিটি চুক্তি ছিল তখন নামমাত্র মূল্যে। যেমন যদি আমি উদাহরণস্বরূপ বলি, আমি একজনের কাছ থেকে একটা কলম কিনব, কলমটার দাম হচ্ছে 5 টাকা, আমি তাকে 2 টাকা দিয়ে দিলাম, কলমটা নিয়ে নিলাম। তো এরকমই বিষয়টা ছিল সেই সময়ে। এখন আমি যদি তাকে কম টাকায় দেই, তাহলে সে তো, আমি যদি দর কষাকষি না করি তাহলে তো সে ওই টাকায় নিবে, তার সুবিধা সে দেখবে, এটাই স্বাভাবিক। দর্শক, মঙ্গলবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে এক সাংবাদিকের করা প্রশ্নের জবাবে একথা জানিয়েছেন মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল। ওই সাংবাদিক তার কাছে জানতে চান, বাংলাদেশে আওয়ামীলীগকে নিষিদ্ধ করা হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন? জবাবে জয়সওয়াল বলেন, গণতন্ত্রে কাজের একটা পদ্ধতি আছে। আওয়ামীলীগকে নিষিদ্ধ করা হয়েছে, সেই গণতান্ত্রিক পদ্ধতি না মেনে সঙ্গত কারণেই এটি এক উদ্বেগজনক ঘটনা। গণতান্ত্রিক দেশ হিসেবে ভারত স্বাভাবিক কারণেই উদ্বিগ্ন, কারণ এর মধ্য দিয়ে গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব করা হয়েছে এবং সেই কারণে বাংলাদেশে রাজনৈতিক পরিসর সংকুচিত হয়ে যাচ্ছে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।